শতবর্ষী কবি মুকুলদেবের জন্মোৎসব সাহিত্য সংস্কৃতির মহাসম্মেলনে ইতিহাস সৃষ্টি শিলিগুড়িতে। গত ডিসেম্বর মাসেই 100 বছর অতিক্রম করেছেন শিলিগুড়ি হায়দারপাড়া শরৎপল্লীর প্রতিভাময়ী কবি মুকুল দাস। 100 বছর অতিক্রম করলেও এখনও দিব্যি হেঁটে চলে বেড়াচ্ছেন মুকুল দেবী। তিনি নিয়মিত কবিতা লিখে চলেছেন। রবিবার 29শে জুন তাঁর জন্মদিন পালনের অনুষ্ঠান বহু নক্ষত্রের সমাবেশে এক ঐতিহাসিক মুহূর্তে পরিণত হল। সাহিত্য ও শিক্ষা জগতের বহু বিশিষ্ট মানুষ উপস্থিত হলেন সেই সমাবেশে। বর্ষিয়ান সাহিত্যিক ডক্টর গৌরমোহন রায় থেকে শুরু করে শিক্ষারত্ন তথা মুরলীগঞ্জ হাই স্কুলের ব্যতিক্রমী প্রধান শিক্ষক শামসুল আলম, বিখ্যাত কুডো প্রশিক্ষক সহদেব বর্মন, বিশিষ্ট সমাজসেবী এবং লেখক ও সংস্কৃতি কর্মী তথা ফুলেশ্বরী নন্দিনী সুহাস বসু, আন্তর্জাতিক বাংলা ভাষা ও সংস্কৃতি সমিতির সম্পাদক সজল কুমার গুহ, বিশিষ্ট প্রাবন্ধিক অশেষ দাস, বিশিষ্ট কবি নিশিকান্ত সিনহা, কবি সুলেখা সরকার, কণিকা দাস, রত্না ব্যানার্জি, শিপ্রা পাল, আজকের অনুভবের ডক্টর বাসুদেব রায়, ভবেশ দাস, সর্বাশিস পাল, অর্চনা মিত্র, দুলাল দত্ত সহ আরো অনেকে সেখানে উপস্থিত হয়ে বৃদ্ধা কবি মুকুল দেবীকে শ্রদ্ধা নিবেদন করেন। ডক্টর গৌরমোহন রায় আবেগে আপ্লুত হয়ে পড়েন। 90 অতিক্রম করে 100-র পথে যাত্রা শুরু করা বিখ্যাত সাহিত্যিক ডক্টর গৌরমোহন রায়ের উপস্থিতি সকলেই উপভোগ করেন। মুকুল দেবী সহ উপস্থিত অন্য সকলের সাহিত্য সংস্কৃতি চর্চা, বিশেষ করে বাংলা ভাষার প্রচার প্রসারের জন্য অবদানকে বারবার তারিফ করেন রাজ্যের শিক্ষারত্ন শামসুল আলম। কবিতা, সঙ্গীতের শ্রুতিনাটকের সমগ্র অনুষ্ঠান বেশ সুন্দর হয়ে ওঠে। অনুষ্ঠান সুন্দরভাবে সঞ্চালনা করেন সোমা দাস। অনুষ্ঠানে ফুলেশ্বরী নন্দিনীর তরফে মুকুল দেবীকে শুভেচ্ছা জানিয়ে একটি রূপোর কলম উপহার হিসেবে তুলে দেওয়া হয়। মুকুল দেবী সেখানে একটি স্বরচিত কবিতা পাঠ করেন। তার সঙ্গে আজকের অনুভব থেকে ডক্টর বাসুদেব রায় বিশেষ সম্মাননা প্রদান করেন মুকুল দেবীর পুত্রবধূ এবং সঙ্গীত শিল্পী গোপা দাস এবং কবি সুলেখা সরকারকে। অনুষ্ঠানের বাইরে যারা কবিতা পাঠ এবং সঙ্গীতে অংশগ্রহণ করেন তারা হলেন ভবেশ দাস, শ্যামলী রায়, বাসুদেব ভট্টাচার্য, দীপা সরকার, মৌসুমী মজুমদার, মৌসুমী চন্দ, অনিল সাহা, ধনঞ্জয় পাল, বঙ্কিম সরকার, রঞ্জন সাহা, মৈত্রী ব্যানার্জি, মৈত্রী চৌধুরী, নন্দিনী চক্রবর্তী, মহুয়া মিত্র, ফুলেশ্বরী নন্দিনীর সম্পাদিকা মঞ্জু সরকার। মুকুল দেবীর পুত্র বিশিষ্ট বিজ্ঞানী এবং কবি নির্মলেন্দু দাস জানিয়েছেন, তার স্ত্রী গোপা দাস বিগত 6 মাস ধরে অসুস্থ ছিলেন। গোপাদেবীর হার্ট অপারেশন হয়েছে, ফলে তার মায়ের জন্মদিনের অনুষ্ঠান পালন করতে 6 মাস দেরি হলো। হার্ট অপারেশনের পরও এদিন গোপাদেবী সেখানে সঙ্গীত পরিবেশন করেন। তিনি বলেন, গানই তার ভালোবাসা, গানই তার প্রাণ। সব মিলিয়ে মুকুলদেবীর 100 বছর অতিক্রম করার সেই অনুষ্ঠান বিভিন্ন গুণীজনের উপস্থিতিতে প্রাণবন্ত হয়ে ওঠে। সেখানে বই প্রকাশ থেকে শুরু করে বই উপহার দেওয়ার এক ভিন্নধর্মী পরিবেশও তৈরি করে। প্রত্যেকের স্বরচিত কবিতা পাঠ এক নতুন নতুন প্রতিভা এবং ইতিবাচক ভাবনার বার্তা বহন করে।
আজ আমি এলাম মাতৃসদনে, মায়ের দর্শনে।
চলে যাওয়ার সময় আসন্ন, তাই শেষ আশীর্বাদের জন্য আমি মানসিক প্রস্তুতি নিয়ে এসেছি। আর আপনাদের কাছ থেকে আমি যা পেয়েছি তা অনন্য, অসাধারণ। দক্ষিণবঙ্গে এই আন্তরিকতা কোথাও নেই, এটি আমি স্পষ্ট করে বলছি। আমি কলকাতা বিশ্ববিদ্যালয়ের ছাত্র, কলকাতায় পড়াশুনো, কলকাতা কালচার, পরে দার্জিলিংয়ে 36 বছর, উত্তরবঙ্গে 66 বছর। আমি এখন উত্তরবঙ্গের মানুষ। দক্ষিণবঙ্গ আমার কাছে স্মৃতিতে অনেকটা ঝাপসা হয়ে এসেছে। আমি আপনাদের প্রিয় মুখগুলি দেখার জন্য আকুলভাবে অপেক্ষমান ছিলাম, আমি তাই এসেছি। কোনো বক্তৃতা দিতে আসিনি, শুধু আত্মভাবের অভিব্যক্তির জন্য দু একটি কথা বলা দরকার, তাই এসেছি। আমার অবস্থা কেমন সেটি জ্ঞানদাস তার একটি পদে বলে গেছেন। এটি রাধা বিরহের পদ। জ্ঞানদাস গোবিন্দ দাস চৈতন্য পরবর্তী, বিদ্যাপতি চণ্ডীদাস চৈতন্য পূর্ববর্তী, 1486 1533। জ্ঞানদাস লিখছেন, ছিল চন্দন উরে হার না দেলা, সো অব নদীগিরি আতর ভেলা। বিরহ কৃষ্ণা শ্রীরাধার অবস্থা কেমন যে বিষণ্ণতায় আবৃত, চির চয়দীর্ঘই র মানে বস্ত্রখণ্ড। তিনি বস্ত্র অঙ্গে ধারণ করেননি। উরে হার না দেলা, উরস শব্দ থেকে এসেছে সংস্কৃত, মানে হচ্ছে বক্ষে আমি হার ধারণ করিনি। আর চন্দন বাধা সৃষ্টি করবে বলে আমি চন্দনও করিনি। সো অবনদীগিরি, সেই যার জন্যে এই বিরহ, সেই এখন কোথায়? মথুরায় রাজা। সো অবনদীগিরি আতর ভেলা, তার সঙ্গে আজ নদীগিরি প্রান্তরের সুবৃহৎ ব্যবধান।
এই যে বিরহ দৃষ্ট রাধা, তার সঙ্গে আমার অন্তরে গভীর মিল। আমি এখন এই অনুভবের মধ্যে আছি। যাওয়ার সময় আসন্ন, ঠাকুর যখন নিয়ে নেবেন আমি মানসিকভাবে প্রস্তুত। যা পেয়েছি তা প্রত্যাশার অতিরিক্ত। যে ভালোবাসা পেয়েছি আমার ক্ষুদ্র বক্ষে তা ধারণ করার ক্ষমতা নেই। ঈশ্বরের কাছে আমি সকলের সার্বিক কল্যাণ প্রার্থনা করি। আমার মনে হচ্ছে আজ আমি খুব আনন্দ পেলাম এই কারণে যে আমি দেখছি যে আমার দেহের অবসানের পর যে চেতনাটুকু থেকে যাবে সেটির সঙ্গে যুক্ত থাকবে আপনাদের সাহিত্য সাধনা। এটি আমার কাছে সান্ত্বনার সবচেয়ে বড় বাণী। ইসলামপুর থাকবে, শিলিগুড়ি থাকবে, জলপাইগুড়ি থাকবে, ধূপগুড়ির অমিত দে থাকবে, আলিপুরদুয়ারের অর্ণব সেন আমার পুরনো বন্ধু। আধ ঘন্টা সেদিন কথা হলো, কত শান্তি, কত আনন্দ। পুণ্যশ্লোক আমার বাড়িতে এসেছে, সে আজ মৃত। আজকে জ্যোৎস্নেন্দু নেই, আজ বেণু দত্ত রায় নেই, আজ অশ্রুকুমার শিকদার নেই, আজকে নির্মল চক্রবর্তী নেই, ডক্টর বিমলেন্দু দাম নেই, সুকুমার দাশগুপ্ত নেই, বিবেক কবিরাজ নেই। আজকাল ফোন এলে আমি ভয়ে ফোন তুলি না। আমি বৌমাকে বলি আমি ফোন করবো না, তুমি ধরো, কেননা নিশ্চয়ই কোনো দুঃসংবাদ আমাকে শুনতে হবে। আমি যেটা অনুভব করা যায় সেটা ভাষায় প্রকাশ করা যায় না, সর্বদা যায় না, কারণ সবাই মহাকবি মহামানব রবীন্দ্রনাথ নয়। তিনি মৃত্যুশয্যায় দুটি কবিতা রচনা করেছিলেন, প্রতিমা দেবী সেটি লিখে রেখেছিলেন। আচ্ছা, তো আজকে আমি আর কিছু বলবো না। প্রিয় মুখগুলি দেখলাম, আমি উদ্দীপিত বোধ করছি, আমি নিজেকে ধন্য মনে করি। আপনাদের সাহিত্য সাধনা অক্ষুণ্ণ থাক। ঈশ্বরের কাছে পরম আন্তরিকতার সঙ্গে আমি এই প্রার্থনা জানাই যে তিনি আপনাদের নব থেকে নবতর শক্তি দান করুন।
নিশিকান্ত দা আছে, বাসুদেব দা, হ্যাঁ।
তিনটা মিলে কারো ওজন হবে কি?
ভালো থাক।
উনি যে এখনো কবিতা পাঠ করছে, কবিতা লিখছে, এটা কি মানে?
হ্যাঁ হ্যাঁ, মা যে এখনো লিখছেন এবং পাঠ করছেন, বই পড়ছেন। উনি আমার প্রথম দিকের ভক্ত, 16-18 বছর আগে আমাদের সাহিত্য সভাতে একতলায় তখন উনি উপস্থিত থাকতেন। কি মা, ঠিক কিনা? উনি বলতেন, গৌর বাবা তুমি ভালোই লেখো, তোমার তারাশঙ্কর সাহিত্য সমীক্ষা ভালো হয়েছে।
মৌসুম চন্দ্র। শুরু হচ্ছে শ্রুতি নাটক পাণ্ডুলিপি।
ও বৌমা, ওই কাপড় গুলান ভালো কইরা না চিপলে কি শুকাইবো? একটু দেখবা না মালতী কি করতেছে? এই বৃষ্টি বাদলার দিনে সব ভিজা থাকবো, কোনো কাণ্ড জ্ঞান যদি থাকে।
এতদিনে এলো কিছু? চোখে চোখ রেখে আবেগে বলি, কোথায় ছিলে? পাখির নীড়ের মতো চোখ তুলে হাসে আমার বনলতা সেন।
একটি বার স্পর্শে স্পৃহায় ডুকরে ওঠে সেই ছোট্ট শিশু মন। মাতৃসুধা থেকে যাকে করা হলো বঞ্চিত, স্নেহের আঁচলে জড়িয়ে থাকা যার ছিল জন্মগত অধিকার। আদর।
পূর্ণ হলো অঙ্গ মম ধন্য হলো সুন্দর হে সুন্দর, এই নবীন সঙ্গ তব সুন্দর হে সুন্দর।
দারুণ। নির্মলেন্দু আসুন, সঞ্চালিকার।
সময়ের দগদগে শতচিহ্ন, প্রভাতের প্রথম কিরণ তার সত্তায় গেঁথে রাখে অভাবী মনের পাপবোধ। অপরূপ লাবণ্য প্রভায় ধুয়ে যায় না পাওয়ার যন্ত্রণা। একটা অদৃশ্য রেখা তবু থেকেই যায় আলোর অন্তরালে সংগোপনে।
বর্ষাধ্বনি কবিতাটি আবৃত্তি করার চেষ্টা করছি। এমনও ইঙ্গিতারে বলা যায়, এমনও ঘন ঘোর বরিশায়, এমনও মেঘস্বরে বাদল ঝড় ঝরে, তপনহীন ঘন তমসায়।
ফোল্ডারে একটু করতালি হোক আমরা যারা রয়েছি, আর তার সাথে Khabarer Ghanta একটা ইতিবাচক ভাবনা, ইতিবাচক নাম। Khabarer Ghanta মানে ভালো থাকা, Khabarer Ghanta মানে ভালো রাখা। আর তাই এই সৃজনকে এগিয়ে দিতে Khabarer Ghanta সব সময় পাশে থাকে সকলে। আর সেই জন্য খবরের ঘন্টার জন্য একটা হাততালি হোক এই বাপি ঘোষ, যিনি Khabarer Ghanta ডিরেক্টর, অর্থাৎ তিনি যে তার অক্লান্ত পরিশ্রম করে সকাল থেকে রাত শুধু নিজেই নিজের টানে সাহিত্যের জন্য, ভালো থাকার জন্য, সৃজনের জন্য থাকেন, তার জন্য তাকে সাধুবাদ না জানালেই নয় আজকের এই সন্ধ্যায়। আর আমাদের জীবনটা তাই কিন্তু সুইনবার্ন বলেছিলেন, his life is a vision or a watch between a sleep and a sleep. আর তার দুটোর মাঝখানে ভালো থাকা, সৃজনে থাকা। ধন্যবাদ।
দুই একজনের মধ্যে আমিও। সকালে রাস্তার ডান দিকে দিয়ে হেঁটে যায় দু একজনের মতো আমিও। বিকেলে।
সম্মান। যে ভাষা মোর হৃদয় জুড়ে, যে ভাষা মোর চেতনার সুরে, যে ভাষা মোর শয়নে স্বপনে, সে ভাষা বাংলা জপি আপন মনে।
দুঃখ পাইয়া রে ও বাংলার বাউল গান ভুলিয়াছে উপবাসী সুখ সারি।
বলো সেই গানগুলা দেয় সকাল।